সাতটি স্বাস্থ্য সমস্যা সমাধান করবে এক বাটি টকদই। দইয়ের পুষ্টিগুণের কারণে স্বাস্থ্যকর খাবার হিসাবে এটি বেশ জনপ্রিয়। ভোজন রসিক বা স্বাস্থ্য সচেতন সবারই দই অনেক পছন্দ করে। হজম শক্তি বৃদ্ধি করার সাথে সাথে এটি ওজনও কমাতে সাহায্য করে। স্বাস্থ্যকর এই খাবারটি প্রতিদিন খাওয়ার তালিকায় রাখার চেষ্টা করুন আর দূরে থাকুন অনেকগুলো স্বাস্থ্য সমস্যা থেকে। মিষ্টি দইয়ের থেকে টক দই বেশি পুষ্টিদায়ক। আসুন তাহলে জেনে নেওয়া যাক টক দইয়ের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। হজম শক্তি বৃদ্ধি। টক দই হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। শুধু তাই নয়, এটি অন্যান্য খাবারের সাথে মিশিয়ে পুষ্টিগুণ আরও বেশি বৃদ্ধি করে থাকে। এর মধ্যে উপকারী ব্যাকটেরিয়া আছে যা খাবার হজম করতে সাহায্য করে থাকে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে এটি পাকস্থলীর ইনফেকশনও দূর করে দেয়। দাঁত ও হাড় মজবুত করে। দইয়ে আছে ক্যালসিয়াম ও ভিটামিন ডি, যা হাড় ও দাঁত মজবুত করে। এতে প্রচুর পরিমাণে ফসফরাস ও ক্যালসিয়াম আছে যা দাঁত মজবুত করে থাকে এবং এটি হাড়ের রোগ অস্টিওপোরোসিস প্রতিরোধ করে থাকে। হৃদযন্ত্রণা সুস্থ রাখে। আধুনিক যুগে বেশিরভাগ মানুষই হার্ট অ্যাটাকের সমস্যায় ভুগে থাকেন। অল্প বয়সী মানুষেরাও এখন এই রোগে আক্রান্ত হয়ে থাকে। দই হৃদরোগের ঝুঁকি কমায়। এটি উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগ হওয়ার প্রতিরোধ করে। উদ্বেগ ও টেনশন দূর করে। উদ্বেগ এবং টেনশন আমাদের জীবনের অংশ হয়ে গেছে, আর এর নেতিবাচক প্রভাবও আমাদের জীবনে পড়েছে। এই উদ্বেগ দূর করতে সাহায্য করে টক দই। টক দই মস্তিষ্কের অ্যাসিডিটি মাত্রা হ্রাস করে, যা নেতিবাচক আবেগকে নিয়ন্ত্রণ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। দইয়ের থাকা ব্যাকটেরিয়া দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এতে থাকে প্রোবায়োটিক উপাদান, ইনফেকশনের সাথে লড়াই করে। দইয়ের এই পুষ্টিগুণ রান্না করলেও নষ্ট হয়ে যায় না।
খুশকি দূর করতে দই শুধু স্বাস্থ্যের জন্য উপকারী নয়, এটি চুলের জন্য বেশ ভালো। চুলের খুশকি দূর করতেও এটি কার্যকর। এর ল্যাকটিন অ্যাসিড এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান চুলের খুশকি দূর করে। মাথায় টক দই লাগিয়ে এক ঘন্টা অপেক্ষা করুন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। ওজন কমাতে পুষ্টিবিদদের ডায়েট চার্টে টক দই বিশেষভাবে উল্লেখ থাকে। দইয়ের ক্যালসিয়াম আছে যা কোলেস্ট্রল কমাতে সাহায্য করে এবং এটি দেহের বাড়তি মেদ ঝারিয়ে ওজন হ্রাস করে।